আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে দিমত পোষণ করছে এটা চোদ্দশো শহীদের পক্ষে গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হওয়ার কোন লক্ষণ না এটা গাদ্দারের লক্ষণ এবং আওয়ামী ফেসিবাদ নতুন ফিরে আসার লক্ষণ তাই সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই চোদ্দশো শহীদের রাজনীতি করে আওয়ামী পনা করবেন চোদ্দশো শহীদের নামে দিল্লির গোলামী গায়ন করবেন চোদ্দশো শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন চোদ্দশো শহীদের রক্তের উপরে কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন সেই বাংলাদেশ আমরা হতে দেবো না হতার কথা সেই বাংলাদেশ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে যেভাবে আওয়ামী লীগকে শেখ হাসিনাকে শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে শেখ পরিবারের মুক্তি আপনি যেভাবে আওয়ামী লীগের রাজনীতিকে নাই করে দিয়েছে আপনারা বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ফেতবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান নিজেদেরকে বদলাতে না চান নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন ইতিহাস বারবার হাসিনার মত করে গোলামদেরকে মতো পালিয়ে বেড়াবে ইতিহাস আবার মির্জাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে আপনাদের চয়েস আপনারা কি মির্জাফরের মতো মরবেন লেন্দুক দর্জির মতো পালাবেন ইরানের পাড়বীর মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন না নতুন বাংলাদেশে চোদ্দশো শহীদের পক্ষে লড়ে বাংলাদেশ গড়বেন এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ এটাই পাঁচ কোটি তরুণে দেয়ালে দেয়ালে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে এই বাংলাদেশের বাইরে নতুন কোনো বাংলাদেশ হতে দেওয়া হবে না এই বাংলাদেশ হচ্ছে দারদারদের বাংলাদেশ এই বাংলাদেশে হচ্ছে চব্বিশের আগামী দিনের বাংলাদেশ